মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের ক্ষেত্রে পয়লা জুন থেকে সেভেন্থ অফ জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত শনির সাড়ে সাতি তো আপনাদের চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ, মঙ্গল কেতুর সংযোগ কিন্তু এ সপ্তাহেই তৈরি হবে। এ সপ্তাহে আপনাদের সুখভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি rajyog ও কিন্তু তৈরি করতে চলেছেন। দেখুন, সপ্তাহের প্রথম দিন পয়লা জুনই থাকছে জামাই ষষ্ঠী। rajyog চ্যানেলের তরফ থেকে সকল জামাইদের জানাবো হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জামাই ষষ্ঠীর। আর শ্বশুর শাশুড়িদের বলবো জামাই আদরে কোনো ত্রুটি রাখবেন না, মন থেকে হৃদয় থেকে জামাইকে আদর করবেন, সংসারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। আর জামাইদের বলবো শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি যদি মুখ থেকে করেন তাহলে আর্থিক, সামাজিক বা মানসিক অর্থাৎ অর্থগত মনে মনের দিক থেকে এবং শারীরিক দিক থেকে কোনো না কোনো ক্ষয়ক্ষতি কিন্তু আপনাদের অবধারিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে দেখুন, এ সময় কিন্তু শনিবার দিন থাকছে বকরি ঈদ। মুসলিম ভাই বোনেদের জানাবো বকরি ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর নির্জলা একাদশী থাকছে শুক্রবার। সনাতনী ভাই বোনেদের জানাবো একাদশীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই নির্জলা একাদশীর এই মহান ব্রত পালন করুন। কোনো কিছু না পারলে মুখ থেকে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বৃহস্পতিবার থাকছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, বিশ্ব পরিবেশ দিবস। এদিন নিজের হাতে করে একটা বৃক্ষরোপণ করুন, ট্রি প্ল্যান্টেশন করুন। আর এটি শুধু যে পরিবেশকে উন্নত করবে তাই নয়, আপনার ব্যক্তিগত ইকোসিস্টেমকেও কিন্তু এনহ্যান্স করতে আপনাদেরকে সাহায্য করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, দেখুন এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে শনি মহারাজ বসে আছেন, এখানেই তিনি থাকবেন আর এখানেই তিনি থাকতে চলেছেন পুরো সপ্তাহটি জুড়ে। আপনাদের সেকেন্ড হাউসে থাকতে চলেছে শুক্র, শুক্রও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের এখানেই থাকবেন। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog তৈরি হয়েছে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে। বুধ কিন্তু ছ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের বিশেষ করে সুখভাবের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি rajyog তৈরি করবেন এবং বৃহস্পতি বুধের মিলনের কারণে আংশিক সরস্বতী যোগও কিন্তু তৈরি হবে। বৃহস্পতি পুরো সপ্তাহ জুড়ে এখানেই থাকবে। মঙ্গলও কিন্তু নিচস্থ হয়ে থাকছে পুরো সপ্তাহ জুড়ে হিসাব মতো ফিফথ হাউসেই। সপ্তাহের একদম অন্তিমতম দিন সাত তারিখে মঙ্গল গোচর করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে।
আর চন্দ্রকেতু সংযোগ দিয়েই তো সপ্তাহটি শুরু হচ্ছে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি সম্পর্কে অবগত করার চেষ্টা করব সেটি কি, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি হঠাৎ করে কিন্তু আপনারা অনুভব করতেই পারেন, তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার আপনারা প্রচেষ্টা অবশ্যই জারি রাখুন। প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং যে সমস্ত নবদম্পতি করছেন তাদের জন্য সময়টি কিন্তু খুব একটু সুবিধাজনক নয়। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান অবশ্যই করতে হবে। এ সময় আপনাদের এও বলবো, দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। চেষ্টা করুন স্বামী বা স্ত্রীর সাথে সদ্ভাব বজায় রাখার, ভাব ভালোবাসা বজায় রাখার, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার চেষ্টা করুন। এটি রোম্যান্টিসিজমের মাত্রাকে শুধু বৃদ্ধি করবে তা নয়, আপনাদের দাম্পত্য জীবনকেও কিন্তু অনেক মধুর মজবুতি প্রদান করতে চলেছেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের অবশ্যই ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন এবং যাদের বিশেষ করে আপনাদের ড্রাইভার নাম্বার যদি ফোর হয়ে থাকে, চার তারিখ, তেরো তারিখ বা বাইশ তারিখ বা একত্রিশ তারিখে যদি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। ঘুমের সমস্যা দেখা দিতেই পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে এ সময় বিরত থাকতে হবে। ব্যাংকের ব্যালেন্সের ঘাটতি কিন্তু আমরা অনুভব করতেই পারি। আর এর সাথে সাথে আপনাদেরকে যেটা বলবো, অবশ্যই আপনাদের ভাগ্যস্থানকে টার্গেট টার্গেট ভাগ্যস্থানকে আপনারা কোনো প্রকার নেগেটিভ প্ল্যানেটের টার্গেট যেন হতে দেবেন না। চেষ্টা করুন ভাগ্যকে যতটা সম্ভব মজবুতি প্রদান করা যায়। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন এবং কঠোর কায়িক পরিশ্রম করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। সাড়ে সাতি চলাকালীন হার্ডওয়ার্কই কিন্তু সবথেকে বড় রেমেডি। নীলাম্বরী, পীতাম্বরী, নীলা নীলা ক্যাটসাই, গোমেদ, পোখরাজ এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না। যদি জীবনে প্রকৃত কোনো উন্নতি করতে চান, সঠিক কর্ম না করলে সঠিক ফল আপনি পাবেন এটা আশা করেন কি করে? এ বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। চন্দ্রকেতুর সংযোগ তৈরি হচ্ছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে রবিবার রাত নটা বেজে ছত্রিশ মিনিটে। এখানেই থাকবে চন্দ্রকেতুর সংযোগ বুধবার সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহুও কিন্তু এখানে চন্দ্রকেতুকে দেখবে। আমি বলবো আপনাদের অবশ্যই বেকার যুবক যুবতীরা নতুন চাকরি কর্মসংস্থান তো প্রাপ্তি করতেই পারেন, তবে হ্যাঁ, শত্রুপক্ষ এ সময় আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে। চোখ কান খোলা রাখুন।
আপনারা অবশ্যই রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিন দিন কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। Stock market, share market trading থেকে আপনাদেরকে বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। আবার এই চন্দ্রই কিন্তু বুধবার সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের রাস আপনাদের সপ্তমভাবে। এখানেই থাকবে চন্দ্র, আর চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। তাহলে বুধবার থেকে শুক্রবার এই সময়টিতে চন্দ্র এবং শুক্রের এই যে একে অপরের প্রতি দৃষ্টি, এটি কিন্তু স্পষ্ট আকারে কি ইঙ্গিত দিচ্ছে? দাম্পত্য জীবনে কলহের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক আপনারা করবেন, আর যার ফলস্বরূপ আপনাদের সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত অনেকের ক্ষেত্রে গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে যে কোনো প্রকার ক্রিয়াকলাপ করা থেকে আপনারা এ মাসে বিরত থাকার চেষ্টাই আপনাদের করা উচিত। আর চন্দ্র কিন্তু অবশ্যই আবার প্রবেশ করে যাচ্ছে শুক্রবার রাত আটটা বেজে ছ মিনিটে আপনাদের এইট হাউসে, সেখানেই থাকবে সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাহলে শুক্র শনি রবি এই যে তিন দিন শুক্র চন্দ্রকে দেখবে, চন্দ্র শুক্রকে দেখবে। আমি তো বলবো এ সময় আপনাদের পরিবার পরিজনদের সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পরিবারের সদস্যরা আপনার দুঃখ কষ্টকে যদি না বোঝে, কোনো ব্যাপার নয়, কোনো ম্যাটার করছে না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর বন্ধুরা, এ সময় কিন্তু আপনাদের খরচকে খুব নিয়ন্ত্রণে রাখতে হবে। বারবার করে কিন্তু আপনাদেরকে একটি জিনিস অ্যাডভাইস করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনারা নতুন কোনো চেষ্টা করুন নতুন করে কোনো প্রতিকার না করবার। যদি কোনো প্রতিকার ইমিডিয়েট চালু রেখেছেন সেটি বজায় রাখুন সাড়ে সাতি ওরিয়েন্টেড, অথবা শনির বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে সন্ধেবেলার সময় জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনিবার করে সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। আর চেষ্টা করুন সাতটা শনিবার সরিষার তেল নিজের ফেসের রিফ্লেকশন দেখবার পর হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চলছে বর্ষাকাল, হতদরিদ্র গরিবদের মধ্যে কালো রঙের ছাতা কিন্তু দান করতে পারেন, এটিও আপনার ভাগ্যকে মজবুতি প্রদান করবে। দেখুন বন্ধুরা, একটি জিনিস কিন্তু স্পষ্ট, কোনো তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কিন্তু কাজ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, সঠিক কর্মের মাধ্যমে আমরা মুক্তি পেতে পারি। ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট মেনে চলতে হবে, সময়ের কাজ সময় করতে হবে, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি ত্যাগ করতে হবে। এগুলো করে দেখুন অত্যন্ত উপকার আপনারা পাবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।